সবাইকে স্বাগতম। ভ্রমণ যাত্রার আজকের এই ভিডিওতে প্রকাশ করতে যাচ্ছি গুরুত্বপূর্ণ সব তথ্য। পরিব্রাজক শ্রেণীর মানুষ যারা ঘুরতে পছন্দ করেন, বিভিন্ন দর্শনীয় স্থান, ইতিহাস ও ঐতিহ্যের সন্ধানে যারা ঘুরে বেড়ান দেশ থেকে দেশান্তর, তাদেরকে আমন্ত্রণ রইল ভারত বাংলাদেশ সীমান্তের ইছামতী নদীর তীরে গড়ে ওঠা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। যদিও এই ভিডিওতে সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী কিছু স্থানের চিত্র তুলে ধরা হয়েছে, তথাপি ভ্রমণযাত্রার সঙ্গী হিসাবে পদ্মা নদীর কিছু চিত্র এখানে সংযোজিত হয়েছে। এখন আপনাদের দেখাতে যাচ্ছি বাংলাদেশ বর্ডার, ভারতের হাসনাবাদের অপোজিটে বাংলাদেশ সীমান্তের ইছামতী নদীর দৃশ্য। এই মুহূর্তে আপনারা নদীর ওপাশে ভারত সীমান্ত এবং সীমান্ত ঘেঁষে নদীর তীরে ভারতের যত সব ইটের ভাটা দেখতে পাচ্ছেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, ভিডিওর পিছন সাইডে, অর্থাৎ আমি যেখান থেকে দাঁড়িয়ে video করছি তার পিছে প্রাকৃতিকভাবেই এই নদীর তীরে একটি মিনি সুন্দরবন গড়ে উঠেছে বাংলাদেশ সীমান্তে। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসেন তাদের অবসর সময় উপভোগ করার জন্য। তবে প্রাকৃতিক দুর্যোগে অনেক সময় এই অঞ্চল প্লাবিত হয়ে থাকে নদী ভাঙনের দ্বারা। তারপরেও এখানে যে সুন্দরবন গড়ে উঠেছে সেটি বর্তমান এই অঞ্চলের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সীমান্তের এই নদীটির অর্ধেক দাবিদার ভারত এবং অর্ধেক বাংলাদেশ। আপনারা জেনে থাকবেন সাতক্ষীরা জেলার পূর্বে খুলনা জেলা, উত্তরে যশোর জেলা, পশ্চিমে 24 পরগনা ভারত জেলার বসিরহাট মহকুমা এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। সাগর, নদী আর সুন্দরবন পরিবেষ্টিত এই অঞ্চলটি বিশেষত সমুদ্র উপকূলবর্তী হওয়ায় প্রতি বছর ঝড়, প্লাবন, খরা, দুর্ভিক্ষ প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয়ের মধ্য দিয়ে ক্ষতিগ্রস্ত হয়। তবে এই অঞ্চলটি মৎস্যপ্রধান অঞ্চল হিসাবে বাংলাদেশে বিখ্যাত। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সাতক্ষীরা জেলায় রয়েছে সুন্দরবন, রয়েছে ভারত বাংলাদেশ সীমান্তের অপরিমেয় সৌন্দর্য, ইতিহাস সমৃদ্ধ রাজা জমিদারদের নানাবিধ প্রত্নতত্ত্ব। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।